আসসালামু আলাইকুম। Allahor Dan furniture এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা আদরে সাজানো ড্রেসিং টেবিলের বিষয়। ড্রেসিং টেবিলটা আপনার সিম্পলের ভিতরে অনেক সুন্দর। আসলে এটা হচ্ছে ডিম রাউন্ড ড্রেসিং। আসলে এই ড্রেসিং টেবিলটা আর হচ্ছে আপনার এক সেট সোফা, একটা ওয়ার্ডরোব ডেলিভারি দিয়েছি আপনার হচ্ছে মাদারিপুর। এটা হচ্ছে আপনার 5 ড্রয়ারের ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা যে জায়গায় মাল নিয়ে আসছি এই জায়গার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা মাদারীপুর জেলা, রাজৈর থানা, পাইকপাড়া ইউনিয়ন, চরকাশিমপুর গ্রাম, কেস মাদ্রাসা, পোস্ট অফিস কেস মাদ্রাসা।
আচ্ছা, আমাদের ফার্নিচারগুলো কিরকম হয়েছে?
ভালোই হয়েছে ভাই।
আপনাদের এই এলাকায় যদি অন্য কেউ ফার্নিচার নিতে চায় তাহলে তাদেরকে আপনি কি বলবেন?
আমরা ইনশাল্লাহ আপনার একটা সাপোর্ট করবো যে না, আমাদেরও ভালো মাল দিচ্ছে আপনারা অর্ডার।
আসলে কিন্তু আমার থেকে যে ফার্নিচার কিনছে ভাই কিন্তু আসলে প্রবাসে ছিল, সৌদি ছিল, সৌদির থেকে আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ,
মোট হচ্ছে 3টা প্রোডাক্ট, একটা হচ্ছে এক সেট সোফা, একটা ওয়ার্ডরোব আর আপনার একটা ড্রেসিং টেবিল।
ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
একদম মনের থেকে সত্যি কথা বলেন, যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
না, ভালোই হয়েছে আমরা, না ভালো হয়েছে। আসলে অনলাইনের কাজ অনেকে ধোকা দেয়, কিন্তু এই আপনার এটা ভালোই পাইছি, আর ভালো পাইয়াই আমরা ইনশাল্লাহ শুকরিয়া আদায় করলাম। এটাই যাতে আপনার ব্যবসা আরো ভালো হয়, এইটাই দোয়া করি, আর কি বলবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দিলা না, প্লাস্টিক মোড়া বেশি মোড়া দেয়।
এইগুলা কালো এইটা দিলে হতো খালি খালি ভাই, দুইটা এক সময় একটা কালার আইগা আর হচ্ছে এটা মহির ওই এই কালা কালাটা চিকন হয়ে গেছে, একটা পোস্ট পোস্ট দিয়ে তোমার তাহলে গোল্ডেনটা ভোট পেলে ওই মোহিনী গৌরকান্দার আরে বাবা চিকন হয়ে গেছে।
আমি তো একটু একটু পড়া হয় না।